হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো অর্গানজা টিস্যু কাপড়, যেগুলো সেলাই করা, সেলাই কাতানের মতো অনেক সুন্দর সিকোয়েন্স করা আছে, ফুল আড়াই হাত বহরের কাপড়।
এগুলোর উপর সিকোয়েন্স করা এবং ইয়ে করা কাজ করা আছে। এই যে দেখেন, ফুল আড়াই হাত বহর, কোয়ালিটি খুবই ভালো হবে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, শাড়ি গাউন সবই করতে পারবেন।
কাপড়গুলো দেখেন কত সুন্দর, একদম শাড়ি করা যাবে, জামা করা যাবে। জামা রান্না করলে হ্যাঁ জামা রান্না পাঁচ বছর হলে হবে। অনেক সুন্দর কাপড়, মাত্র দাম থাকবে একশো টাকা করে, মাত্র একশো টাকা করে।
অনেক সুন্দর, মাত্র একশো টাকা গজ। আচ্ছা, মাত্র একশো টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। দেখেন এগুলোর গজ একশো, ফুল আড়াই হাত বহর, শাড়ির বহরে আছে, অর্গানজার টিস্যুর মধ্যে থাকছে।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, ফুল আড়াই হাত বহর।
যদি ভাল লাগে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটা পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আগে পাঠিয়ে দিতে হবে, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন,
এগুলো খুচরা মূল্য আমরা এখানে দেড়শো টাকা গজ বিক্রি করি। সো আমরা ভিউয়ারদের জন্য অফারে দিয়ে দিলাম মাত্র একশো টাকা গজ।
মাত্র একশো টাকা গজ। যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, এবং অনেক কালার আছে যেগুলো কালার দেখলে অবশ্যই পছন্দ হবে, এবং পছন্দ হলে অবশ্যই অর্ডার করবেন। আর অর্ডার যদি কাপড় কেনার নিয়ত থাকে, আর যদি কার কাপড় নিয়ে অর্ডার দেওয়ার পরে দেখা গেল কাপড় উঠালেন না, তাহলে আমাদের লস হবে। এজন্য কাপড় নিলে অর্ডার করবেন, না নিলে অর্ডার করার দরকার নাই।
খুবই সুন্দর।
কালারগুলো দেখেন কত সুন্দর,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
এই যে নেভি ব্লু কালার,
একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
এবং কাপড়ের মূল্য থাকছে মাত্র একশো টাকা গজ, মাত্র একশো টাকা গজ, আড়াই হাত বহরের কাপড়
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। এগুলোর গজ থাকছে কিন্তু অনলি একশো টাকা, মাত্র একশো।
একশো টাকা। এই যে লাস্ট কালার।
যেটাই ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।